আমরা সবাই জানি প্রতিদিন হাইড্রেটেড থাকা আমাদের জন্য কতটা জরুরি। কিন্তু সমস্যা হলো, অনেক সময় আমরা যে বোতল ব্যবহার করি তা হয় লিক করে, গরম পানি রাখলে ফেটে যায়, কিংবা বারবার ব্যবহার করতে গেলে প্লাস্টিকের বোতলে দুর্গন্ধ হয়ে যায়। এই সব সমস্যার সেরা সমাধানই হল এই Borosilicate Glass Water Bottle. প্রথমেই বলি এর ম্যাটেরিয়াল নিয়ে। এটা তৈরি হয়েছে হাই কোয়ালিটি Borosilicate Glass দিয়ে, যা সাধারণ গ্লাসের মতো নয়। এটা অনেক বেশি টেকসই, হিট রেজিস্ট্যান্ট আর কোল্ড রেজিস্ট্যান্ট। মানে আপনি চাইলে গরম চা বা কফি রাখতে পারবেন, আবার চাইলে একদম ঠান্ডা পানি বা জুসও রাখতে পারবেন, কোনো ফাটল বা ক্র্যাক হওয়ার ভয় ছাড়াই। এর ক্যাপাসিটি হল 500 মিলিলিটার, যা দৈনন্দিন ব্যবহারের জন্য একদম পারফেক্ট সাইজ। অফিসে, জিমে, ভ্রমণে বা বাসায় যেখানেই যান না কেন, সহজেই এই বোতলটি ব্যাগে, ব্যাকপ্যাকে বা এমনকি গাড়ির কাপ হোল্ডারেও রাখা যায়। এবার আসি এর ঢাকনা বা লিডের কথায়। এতে ব্যবহার করা হয়েছে এয়ারটাইট ও লিক প্রুফ প্লাস্টিক লিড, মানে আপনি ব্যাগে উল্টে রাখলেও পানির এক ফোঁটাও ঝরবে না। একটা বড় সুবিধা হলো এতে কোনো রকম প্লাস্টিকের গন্ধ নেই, আর এটা সম্পূর্ণ বিপিএ ফ্রি, তাই পানীয় নিরাপদ থাকে কোনো টক্সিক কেমিক্যালের ঝুঁকি ছাড়াই। স্পেশাল ফিচারগুলো অসাধারণ। পয়েন্ট 1, এটা ডিশওয়াশার সেফ, তাই পরিষ্কার করতে কোনো ঝামেলা নেই। পয়েন্ট 2, চাইলে ফ্রিজারে রাখতে পারবেন, ঠান্ডা পানি বা জুস জমিয়ে নিতে পারবেন। পয়েন্ট 3, এমনকি মাইক্রোওয়েভেও ব্যবহার করা যাবে লিড ছাড়া, মানে গরম পানীয় সহজে বানিয়ে নিতে পারবেন। পয়েন্ট 4, ভ্যাকিউম টাইট হওয়ায় দীর্ঘ সময় পানীয়র টেস্ট আর ফ্রেশনেস ধরে রাখে। আরেকটা দারুণ দিক হলো এর ডিজাইন। এটা দেখতে একদম স্লিক আর মিনিমালিস্ট। ট্রান্সপারেন্ট বডি থাকায় বোতলের ভেতরে পানীয় সবসময় স্পষ্ট দেখা যায়, যা দেখতে সত্যি আকর্ষণীয়। অফিস ডেস্কে রাখলে প্রফেশনাল লুক আসে, আবার জিমে বা ট্রাভেলে নিলেও স্টাইলিশ দেখায়। ইউজ করার নিয়মও খুব সহজ। প্রথমবার ব্যবহার করার আগে হালকা গরম পানি দিয়ে ধুয়ে নিন। তারপর পানি, জুস, চা, কফি বা আপনার পছন্দের যে কোনো পানীয় এতে ভরতে পারেন। ঢাকনা শক্ত করে লাগিয়ে নিন আর নিশ্চিন্তে যে কোনো জায়গায় নিয়ে যান। ব্যবহার শেষে হালকা সাবান দিয়ে ধুয়ে নিলেই হয়ে যাবে, চাইলে ডিশওয়াশারও দিতে পারেন। এবার আসি বেনিফিটের কথায়। এই বোতল নিয়মিত পানি খাওয়ার অভ্যাস গড়ে তোলে। গরম বা ঠান্ডা দুটো ধরনের পানীয়ই এক বোতলেই রাখা যায়। এটা রিইউজেবল আর ইকো ফ্রেন্ডলি, তাই একবার কিনে বহুদিন ব্যবহার করা যায় আর প্লাস্টিক ওয়েস্ট কমে যায়। কোনো গন্ধ বা স্বাদ ধরে রাখে না, মানে আজকে জুস রাখলে কালকে পানি খেলেও কোনো অস্বস্তি হবে না। আর সবচেয়ে বড় সুবিধা হলো এটা ডিউরেবল, সহজে ভাঙে না, তাই দীর্ঘদিন নির্ভরযোগ্যভাবে ব্যবহার করতে পারবেন। সব মিলিয়ে বলতে গেলে Borosilicate Glass Water Bottle শুধু একটা বোতল নয়, এটা আপনার হেলদি লাইফস্টাইলের পারফেক্ট সঙ্গী।
আপনি যদি চান একটা স্টাইলিশ, নিরাপদ আর দীর্ঘস্থায়ী বোতল, তাহলে এই বোতলটি অবশ্যই আপনার লিস্টে রাখা উচিত। তাহলে প্লাস্টিকের বোতল ফেলে দিন আর আজই নিন আপনার Borosilicate glass ওয়াটার বোতল। হেলদি, ইকো ফ্রেন্ডলি আর একদম মডার্ন চয়েস।
প্রোডাক্টটি কিনতে ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন আর অর্ডার করে ফেলুন আপনার Borosilicate glass water bottle. Smart lifestyle শুরু হোক আজ থেকেই।